নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সোনাদি ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আজকে বছরের শেষ দিন। আজকে যাচ্ছি উপাসনায়। সকাল সকাল রেডি হয়ে গেছি, আটটা বাজে। তা আমরা দিদিভাই চলে যাচ্ছি, ওখান থেকে আমরা সব মিট করব, তারপর আমরা বেরিয়ে পড়বো। আমার সঙ্গে আর এক আর এক গুরু বোন যাবে, সে সামনেই থাকে, ওকে নিয়ে আমরা বেরিয়ে যাবো। বললাম বন্ধুরা বাই। বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো নতুন সঙ্গী, এই যে দিদি, আমার তিনজন বেরোচ্ছে একসাথে। চলে এসেছি হাতে হাতে গাঙ্গুলি পুকুরের সামনে। এখান থেকে অটো করে উঠবো, নামবো মুকুন্দপুরে। বা এখানে দাঁড়া, হ্যাঁ অটো চলে আসবে। আর দেখেছো বাজার, দেখেছো কত বাজার বসে এখানটা, এখানে কত বাজার। আগে কিচ্ছু বসতো না, আগে এই রাস্তাটা কি ছিল বলো তো, খাল পাচ্ছিল, এখন দেখো।
বাসে যাবি? এই রাস্তাটা হতে পরেই
হ্যাঁ অনেক লোককে সুবিধা হয়েছে।
দেখ দেখ দেখ, রূপাঞ্জলি পার্ক
ছিল না, বেরিয়ে পড়লাম।
হ্যাঁ রূপাঞ্জলি পার্ক।
হ্যাঁ হ্যাঁ রূপাঞ্জলি পার্কে যাচ্ছি আমরা।
Deck the halls with boughs of holly, fa la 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 la. Tis the season to be jolly, fa la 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 la. Don we now our gay apparel.
সকাল সকাল ঘুরতে যাওয়া মজা একটা আলাদা। হ্যাঁ রাখো রাখো, দিচ্ছি দিচ্ছি, সবাই মিলে দিচ্ছি। কত করে কাকা?
দাঁড়া, টাকা।
তিরিশ টাকা ভাড়া। আচ্ছা ওই দশ নেমে গেলাম। হ্যাঁ ওই মানে ওই পরিমাণ হলো না গত বছর।
ওইদিকে চল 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 চল, আস আস আস।
হ্যাঁ সিগন্যালটা সিগন্যাল
হ্যাঁ আমরা ল্যাংড়া যাই যাই, ঠাকুর নাম করে আবার কি। হ্যাঁ
হাতে হাতে চলে এসেছি রূপাঞ্জলি পার্কে। দেখো আনন্দ সংঘ ক্লাবের সামনে, এই সামনেই, এই পাশে গলিটাই খোঁজা বাড়িটা।
কয়টা বাজে এসো না,
সাড়ে আটটা বাজে, ও দেরি আছে অনেক, অনেক আগে বাড়ি।
এইখানে পঁয়ত্রিশ।
আর বন্ধুরা গত বছরের মতন এবছর চলে এসেছি কণিকাদির বাড়িতে। আর খুব সুন্দর উৎসব হয় কণিকাদির বাড়িতে, আর খুব আমরা মজা করি, আনন্দ করি সারাটা দিন। এই দেখো এখানে উৎসব হবে,
বেলপাতাগুলি ছাড়া,
এই যে
বেলপাতাগুলি ছাড়া।
কাশি আছে, কাশি কাশি দিয়েছে এখানে, কাজ কাজ করে কাশি দিয়েছে।
এই না, কাঁচিটাই নেই। ধূপকাঠিগুলো কোথায় রাখবে?
আজ এখানে উৎসব হবে বন্ধুরা।
না পরে দেবো।
সুন্দর করে দেবো।
এসো না একটা কাঁচি চাই। আর দাদা একটু কাঁচি চাই নিয়ে এসো।
হ্যাঁ, একটা কাশি লাগবে।
যেহেতু বন্ধু সবার আগে আমরা এসেছিলাম, তাই আমরা এখানে বসে বসে কাজ করতে শুরু করলাম। ফুল ফুল, বেলপাতা, তুলসী পাতা, ধূপবা সব এগুলো আলাদা আলাদা করে রাখলাম, যাতে সবাই সুবিধা হয় নিতে। আর বন্ধুরা, পুজোর কাজ করতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এই সুযোগটা আমি বারবার পাই না। এই দেখো ছদ্দি চলে এসেছে, ছদ্দি আমাদের সঙ্গে আসেনি, ও একাই এসছে, আলাদা হবে। আর মাত্র পনেরো বাকি আছে উপাসনা বসতে, তার আগে আমরা সবাই মিলে গল্প গুজব সব করে নিলাম। আর অনেক লোক চলে এসেছে। উপাসনা শুরু হয়ে গেছে। এখন যে পাঠ করছে সে, তার নাম হচ্ছে স্বপনদা। আর ওনার গলার ভয়েসটা এত সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে ওনার পাঠ শুনতে।
পৌষেরই প্রভাতে যাত্রা মোরা করব শুরু ওই ঋষিরই পশ্চাতে।
আর বন্ধুরা, আমাদের উপাসনা শেষ, এখন বামুনি পায়ে সমস্ত ফুল সমর্পণ করবে।
বাবামণি ওই অঞ্জলি
আমাদের উপাসনা শেষ হয়ে গেছে। উপাসনা শেষ হয়ে গেল, এখন করবো টিফিন, এরপর তারপর হবে কীর্তন, কীর্তন হবে এরপরে। এখানে এসছি প্রসাদ খেতে, দেখো বাহ সুন্দর ব্যবস্থা করেছে। আর বন্ধুরা, উপাসনা শেষ হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি টিফিন করতে। আর সকালে টিফিনে ছিল সাদা চচ্চড়ি আর গরম গরম লুচি, আর বেশ মজা করে ছখানা লুচি আমি খেলাম পেট ভরে, আর খুব ভালো লাগলো। আর এখানে রান্না বান্না চলছে দেখো। বন্ধুরা, টিফিন খেয়ে চলে আসলাম উপরে। আর এখানে কৃষ্ণদা অনেক কবিতা শোনালো আমাদেরকে।
ধন্যরে পৌষ, পৌষ মাসকে ধন্যবাদ জ্ঞাপন করেই এই কবিতা। ধন্যরে পৌষ ফিরে এলি তুই, সবার হলো আনন্দ, তোর কোলেতে নিয়েছে জনম মোদেরই স্বরূপানন্দ।
এদিকে এদিকে বস, এদিকে বস, এখানে বস। আর বন্ধুরা, আমাদের কীর্তন শুরু হয়ে গেল। এই কীর্তন চলবে দুপুর আড়াইটা পর্যন্ত, তারপরে বাবামণি অঞ্জলি দিয়ে শেষ হবে।
কিছু নাহি কামনীয়। হাটে তুমি মোহন আঁখি দিও।
আমাদের উৎসব শেষ হয়ে গেল বন্ধুরা, এখন আমরা প্রসাদ গ্রহণ করব। বন্ধুরা, এবছর প্রচুর লোক হয়েছিল, তাই দুপুরে প্রসাদ খেতে খেতে আমাদের বিকেল পাঁচটা হয়ে যেত। তাই ছাদে অ্যারেঞ্জমেন্ট করলো এরা, তা খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে এরা। আর প্রসাদ খুব ভালো হয়েছে, পোলাও করেছে, খিচুড়ি করেছে, বেগুনি, আলুর দম, সে ফুলকপি তরকারি, পায়েস, চাটনি, সব সব কিছু মিষ্টি। আর খেয়ে আমরা বাড়ি চলে গেলাম।
আমাদের প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে বন্ধুরা, এখন বাড়ি চলে যাচ্ছি। দেখো সব বেরিয়ে গেলাম। আর বন্ধু চলে এসেছি বাড়িতে। আজকে আমার কোনো রান্না বান্না নেই, সকাল থেকে আজ উৎসব করেছি। বিকেলে ওদের পিকনিক আছে ছাদে। তুই করছিস না? করছিস?
এখন বাজে বন্ধুরা রাত্রি বারোটা, আর দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আর চতুর্দিকে শুধু বাজি ফাটছে, চতুর্দিকে এত আলো, মানে কালী পুজো মানে এত বাজি ফাটেনি। আর খুব মজাও লাগছে, সবাই বলছে happy new year, happy new year.
বন্ধুরা
একটা বছর কীভাবে কেটে যায় তা আমরা কেউ বুঝতে পারি না। আর দু হাজার চব্বিশ তোমরা খুব ভালো কাটাও। আর বন্ধুরা ভিডিও শেষ করছি, tata, bye bye, good night, bye.